অনেক অনেক দিন আগে এক গ্রামে এক নাপিত বাস করত। তার নাম ছিল নরসুন্দর। তার ছিল দুই মেয়ে, বড় মেয়ে উষা এবং ছোট মেয়ে রাত্রি। ছোটবেলায় তাদের মা ম্যালেরিয়ায় আক্রান্ত হয়ে মারা গিয়েছিল। সেই থেকে নরসুন্দর অনেক কষ্টে তার দুই মেয়েকে বড় করেছে।
এই দিদি দিদি, বাবা তো বাজারের দিকে গিয়েছে, এখন আমাদের ঘরেও কাজ শেষ হয়ে গেছে। চল না চল না, কোথাও একটু ঘুরে আসি না, চল না। কোথায় যাবি? গ্রামের এক প্রান্তে নাকি একটা পাহাড় আছে, ওটা নাকি খুব সুন্দর দেখতে। চল না চল না দিদি, আমরা ওই পাহাড়টাই দেখতে যাই না। ওরে বাবা, না না, বাবা যদি জানতে পারে আমরা ওই পাহাড়টার কাছে গিয়েছিলাম তাহলে আর আস্ত রাখবেন না। কেন দিদি, ওই পাহাড়ে এমন কি আছে যে আমরা ওখানে যেতে পারবো না? বাবা বলেছে ওই পাহাড়ের গুহায় নাকি বিশাল একটা দৈত্য বাস করে, কেউ ওই পাহাড়ের কাছে গেলেই নাকি তাকে আস্ত গিলে ফেলে। ধুর, তুই আমাকে বানিয়ে গল্প বলছিস। চল না দিদি, আমরা তো দূর থেকে দেখবো, কাছেও যাবো না, চল না চল না। আচ্ছা, তুই যখন এত করে বলছিস তাহলে যাব, কিন্তু খুব সাবধানে থাকতে হবে, বুঝলি তো? মনে থাকে যেন, দৈত্যটা নাকি কোনো মানুষকে পাহাড়ের কাছে আসতে দেখলে মানুষের রূপ ধারণ করে ভুলিয়ে ভালিয়ে তার গুহায় নিয়ে যায়। তারপর কি করবে তা তো তুই বুঝতেই পারছিস বোন। আচ্ছা বাবা বুঝেছি, চল তো এবার, আমার আর তর সইছে না।
কিছু দূর যাওয়ার পর তারা পাহাড়টাকে দেখতে পেল। সেখানে জনমানুষের কোনো চিহ্নই ছিল না। তবুও তারা সাহস করে একটা গাছের নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহাড় দেখতে লাগলো।
তখন সূর্য অস্ত যাচ্ছিল, তাই পাহাড়টা আরো বেশি সুন্দর দেখাচ্ছিল। তারা মুগ্ধ নয়নে পাহাড়ের সৌন্দর্য দেখছিল। এমন সময় পাহাড়ের গুহায় যে দৈত্যটা বাস করত, সে প্রতিদিনের মতো ওই দিনও শিকারে বের হচ্ছিল। তখনই তার চোখ গিয়ে পড়ল উষা এবং রাত্রির উপর। দৈত্যের চোখ চকচক করে উঠল।
অনেক দিন ধরে এই দিকটায় কোনো জনমানুষ আসেনি। জঙ্গলের পশু পাখি খেতে খেতে মুখটা একেবারে স্বাদহীন হয়ে গেছে। এই বাচ্চা মেয়ে দুটোকে যদি খেতে পারতাম, কি কচি কচি মাংস, আহা, ভাবতেই জিভে জল চলে আসছে যে। আহা!
দেখেছিস, বলেছিলাম না ওই পাহাড়ে দৈত্য আছে? শুনলি না তো আমার কথা। ভাগ্যিস দৈত্যটা আমাদের ধরতে পারেনি, ধরতে পারলে যে কি করতো কে জানে। কি ভয়ঙ্কর আর বিদঘুটে দেখতে ওই দৈত্যটাকে। ও মা গো, বেঁচে থাকতে ওই পাহাড়ের দিকে আর কখনো যাব না।
এদিকে দৈত্য সুযোগ খুঁজতে লাগল কিভাবে মেয়ে দুটোকে ধরা যায়। কয়েকদিন পর নরসুন্দরকে তার একটি জরুরি কাজের জন্য গ্রামের বাইরে যেতে হচ্ছে। উষা, রাত্রি, মা, আমার তো আজ একটা জরুরি কাজের জন্য গ্রামের বাইরে যেতে হচ্ছে। তোরা একা একা থাকতে পারবি তো?
হ্যাঁ বাবা, পারবো, তুমি কোনো চিন্তা করো না।
আমার ফিরতে কয়েকদিন লাগতে পারে, তোরা লক্ষ্মী মেয়ের মতো থাকবি কেমন?
তুমি এত চিন্তা করছো কেন বাবা? আমরা লক্ষ্মী মেয়ের মতোই থাকবো, তুমি একদম চিন্তা করো না।
উষা মা, রাত্রিকে দেখে রাখিস।
হ্যাঁ বাবা, রাখবো।
এবার আমি যাই তাহলে, তোরা সাবধানে থাকিস মা। এই বলে নরসুন্দর শহরের দিকে পা বাড়ালো। ওইদিকে দৈত্য জানতে পারল মেয়ে দুটির বাবা গ্রামের বাইরে কাজে যাচ্ছে।
তাদের বাবা ফিরে আসবার আগে কাজ সেরে ফেলতে হবে। আজ রাতেই বেরিয়ে পড়ব, কেউ যেন আমাকে দেখতে না পায়।
উষা ও রাত্রি রাতে খাবার খেয়ে গল্প করছিল। হঠাৎ দরজায় কড়া নাড়বার শব্দ শুনতে পেল।
এত রাতে আবার কি এলো বলতো? দিদি, এই দিদি, আমার না খুব ভয় করছে। দাঁড়া, আমি দেখছি কে এসেছে।
এই বলে উষা উঠে গিয়ে জিজ্ঞাসা করল,
কে?
আমি তোমাদের পাশের বাড়ির মতি কাকা।
দিদি, মূর্তি কাকার খুব কণ্ঠস্বর তো এরকম কর্কশ মোটা ছিল না। হ্যাঁ তাই তো। দিদি, এটা অন্য কেউ হবে, তুই দরজা খুলিস না।
তারা দরজা না খুলে দুজনেই জড়সড় হয়ে চুপটি করে বসে রইল। দরজা খুলছে না দেখে দৈত্য তার গুহায় ফিরে গেল।
আমি এখন বুঝতে পারছি মেয়েগুলো কেন দরজা খুলছে না। এর পরের বার গেলে কণ্ঠস্বর আরো নরম এবং চিকন করতে হবে।
তৃতীয় দিন রাতে উষা এবং রাত্রি গল্প করছিল।
3 দিন হয়ে গেল, বাবা তো এখনো এলো না। হ্যাঁ সেটাই তো চিন্তা করছি, বাবার কোনো বিপদ হলো না তো? কে কে তুমি? এখানে কেন এসেছো?
আমি তোর মতি কাকা, তোদেরকে দেখতে এসেছি।
এটা তো সেই দৈত্য যে ওই দিন আমাদের ধরার জন্য আমাদের পিছনে ধাওয়া করেছিল।
<laughs>
উষা দরজা বন্ধ করতে যাবে অমনি দৈত্যটি তাকে খপ করে ধরল।
ছেড়ে দে আমায়, ছেড়ে দে বলছি।
তোকে ছেড়ে দেওয়ার জন্য তো ধরিনি, তাই না?
আমি তো কোনো দোষ করিনি, তাহলে কেন ধরে নিচ্ছিস আমাকে? বাড়িতে আমার ছোট্ট বোন একা কি করে থাকবে বলতো?
অনেক দিন ধরে মানুষের মাংস খাইনি, তোদের দেখে আমি লোভ সামলাতে পারিনি, তাই তোকে ধরে এনেছি। তোর বোনকেও ধরে আনবো, আগে তোকে খাবো, তারপর তোর বোনকে।
এই বলে দৈত্যটি উষাকে একটি খাঁচায় বন্দি করে রাখল। তারপর বলল,
কাল সকালেই তোকে খাবো, ততক্ষণে এখানে বন্দি থাক।
আমার দিদিকে পাহাড়ের ওই দৈত্যটা ধরে নিয়ে গেছে, বাবাও বাড়িতে নেই, তোমরা দয়া করে আমাকে সাহায্য করো।
তখন গ্রামের একজন বলল, ভালো হয়েছে ধরে নিয়ে গেছে, তোর দিদির মতো অহংকারী মেয়ের তো এমনই হওয়া উচিত। শেষে অহংকারী মেয়েটার জন্য আমাদেরই না প্রাণ যায়, বাবারে বাবা। সে নিরুপায় হয়ে পাহাড়ের দিকে হেঁটে চলল।
কেউ তো আমাকে বাঁচাতেও আসছে না, এখন আমি কি করব? ওই দৈত্য যদি সত্যিই আমাকে খেয়ে ফেলে তাহলে কি হবে? আমি গ্রামে আমার রূপ নিয়ে অহংকার করে বেড়াই, তাই বলে কেউ আমাকে বাঁচাতে আসবে না? হয়তো হয়তো তাই এখন আমি বুঝতে পারছি এই অহংকারই আমার জীবনের কাল হয়ে দাঁড়িয়েছে।
<laughs> যতই কান্নাকাটি করিস নে কেন, কিছুক্ষণ পর তুই আমার পেটে চলে যাবি। <laughs> ততক্ষণে আমি একটু বাইরে থেকে ঘুরে আসি।
রাত্রি, তুই কেন এসেছিস এখানে? ওই দৈত্যটা তোকে দেখলে আমার মতো অবস্থা করে ছাড়বে। তুই তুই তাড়াতাড়ি এখান থেকে পালা, যা যা। চুপ চুপ, আস্তে কথা বল, দৈত্যটা আবার শুনে ফেলবে। তোকে দৈত্যের হাত থেকে রক্ষা করার জন্য এসেছি আমি।
এই বলে রাত্রি চারদিকে দেখতে লাগলো। হঠাৎ গুহার দেওয়ালে একটা দৈত্যের মাথার মতো কি একটা যেন দেখতে পেল। সে কাছে গিয়ে ওই মাথার মতো মূর্তিটায় হাত দেওয়ার সাথে সাথে একটা দরজা খুলে গেল। ভেতরে উঁকি দিয়ে দেখতে পেল একটা সুন্দর কাঁচের বাক্সের ভেতরে দৈত্যের প্রাণভোমরা। সে কাঁচের বাক্স থেকে সাবধানে প্রাণভোমরাটা বের করে কেটে ফেলল। ওইদিকে দৈত্য জঙ্গলের ভেতরে ছটফট করছিল।
ওরে বাবা রে, মনে হচ্ছে প্রাণটা এক্ষুনি বের হয়ে যাবে। ওরে বাবা রে, তোর এত বড় সাহস, তুই আমার গুহায় এসে আমার প্রাণ নিয়ে খেলছিস? তোর মজা আমি দেখাচ্ছি, দাঁড়া।
এই দেখ, তোর প্রাণ ভোমরাকে আমি আরো দুই টুকরো করলাম, এবার আয় আমাকে ধরতে।
দৈত্য ছটফট করতে করতে মরে গেল।
তারপর তাদের বাবা আসলে তাকে সব ঘটনা খুলে বলল। নরসুন্দর মেয়েদের কথা শুনে অবাক হয়ে যায়। আমি বাড়ি থেকে যেতে না যেতেই তোরা এত সব কাণ্ড ঘটিয়ে ফেলেছিস। ভাগ্যিস প্রাণভোমরাটা খুঁজে পেয়েছিস, তা না হলে কি যে হতো তা ভাবতেই যে আমার গায়ে কাঁটা দিচ্ছে। আর কখনো আমাকে না বলে কোথাও যাবি না, কথা দে তোরা, কথা দে।
এই তোমার মাথার দিব্যি, তোমাকে না বলে আমরা কখনো কোথাও যাব না।
<laughs> তোদের ছাড়া আমি যে বাঁচতে পারবো না। এই বলে নরসুন্দর তার দুই মেয়েকে জড়িয়ে ধরলেন।
হায় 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 রে, আমার সাধের এমন মিষ্টি কুমড়োগুলো সব খেয়ে নষ্ট করলো। হায় হায় হায়, কত স্বাদ করে মিষ্টি কুমড়ো চাষ করেছিলাম গজারা বাবাকে একটু ছোলা কুমড়োর তরকারি করে খাওয়াবো বলে, আর দেখো কেলে মুখো বাঁদর সব শেষ করে দিল। এই সব হচ্ছে ওই সুকেন চাষির জন্য। প্রতি বছর কলা চাষ করে, কলা তো ব্যাং হয় না, বাঁদরগুলো যার লোভে এখানে আসে আর না পেয়ে আমাদের ফলমূলগুলো সব সাবার করে। না, আজ প্রধান মশাইয়ের কাছে নালিশ করতেই হবে, এর একটা বিহিত করা দরকার।
চাচি, ও চাচি, চাচা বাড়ি আছেন গো?
কেন রে বাবা, কিছু দরকার?
আর বলো না, প্রতি বছর এই বাঁদরগুলোর উৎপাত তো বেড়েই যাচ্ছে। এই দেখো না, আজ বাড়ির গাছের যত আম ছিল সব নষ্ট করে দিয়েছে। তাই ভাবছিলাম চাচাকে নিয়ে একবার প্রধান মশাইয়ের সাথে কথা বলবো।
তাই যা দেখি বাবা, এই দেখ না আমার সাধের সব কুমড়োগুলো কেমন নষ্ট করেছে ওই কেলোমুখো বাঁদরগুলো।
হায় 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 হায়, এবারও আমার কলা বাগানে একটা কলাও হলো না গো। এত কষ্ট করে আমার জমানো সর্বস্ব দিয়ে কলা চাষ করলাম, এবারও একটা কলাও হলো না। এখন সারা বছর চালাবো কি করে? হায় রে হায় হায় হায়।
কি পোড়া কপাল আমার।
এই যে সুখেন, তোমার জ্বালায় তো আর মানুষজন গ্রামে কিছু চাষ করতে পারবে না গো। সবাই তো এসে আমাকে নালিশ করছে।
কেন প্রধান মশাই, আমি কি এমন করলাম যে গ্রামের সবাই আপনার কাছে নালিশ করছে? আমি তো নিজের চাষ নিয়েই থাকি, কারোর সাথে পাঁচে থাকি না।
হ্যাঁ, সে তো ঠিক কথাই। তোমার চাষের যা ছিরি, কলা গাছ আছে কলা নেই, তেমনই ফল নেই বাঁদর আছে।
আমি ঠিক বুঝলাম না আপনার কথা প্রধান মশাই।
তোমার কলা গাছে তো একটা কলাও ধরে না, আর ওই কলার লোভে বাঁদরদের আগমন হয়। কলা তো আর পায় না, তার বদলে গ্রামের যার বাড়ির গাছের যা ফল মূল শাক সবজি থাকে সবই সাবার করে। তাই বলছি, অনেক হয়েছে তোমার কলা চাষ। কালকের মধ্যে সমস্ত কলা গাছ কেটে জমিতে অন্য কিছু চাষ করবে, তা না হলে তোমার ব্যবস্থা করব, এই বলে গেলাম। যত সব।
হায় রে কপাল, এখন আমি কি করি? কলা চাষ তো আর করা যাবে না, তাহলে এখন কি চাষ করব সেটাই তো ভেবে পাচ্ছি না।
কি গো সুখেন্দা, প্রধান মশাই শুনলাম কাল খুব শাসিয়েছে। তা কি আর করবে বলো, কলা চাষ তো আর তোমার দ্বারা হয় না, তার ওপর বাঁদরের উৎপাত, সবই তো সেই তোমার জন্যই। যাই হোক, কলা গাছ কেটে কি এবার কচু চাষ করবে নাকি?
লোকে আমাকে দেখে এ কথা সে কথা বলছে। কালই তো শুনতে হলো কলা চাষ ছেড়ে কচু চাষ করতে হবে। হায় রে। আরে লোকটার কথা যদি ভালোভাবে নিই তাহলে তো আমি একবার কচু চাষ করে দেখতে পারি। হ্যাঁ, আমি এবার কচু চাষই করব।
সুখেন, তুমি কচু চাষ তো ভালোই করেছো, কিন্তু কলা তো এবার আমার কাছে বিক্রি করলে না। এবার কলা কি অন্য কারোর কাছে বিক্রি করছো নাকি?
না বাবু, আসলে
তোমার জ্বালায় তো আর মানুষজন গ্রামে কিছু চাষ করতে পারবে না গো। সবাই তো এসে আমাকে নালিশ করছে। তাই বলছি, অনেক হয়েছে তোমার কলা চাষ। কালকের মধ্যে সমস্ত কলা গাছ কেটে জমিতে অন্য কিছু চাষ করবে, তা না হলে তোমার ব্যবস্থা করব, এই বলে গেলাম। যত সব।
এইটুকু কারণের জন্য কলা চাষ বন্ধ করলে? ঠিক আছে, আমি যা বলছি মন দিয়ে শোনো, এতে তোমার আর ওই গ্রামবাসীর সবারই উপকার হবে।
সুখেন, এবারের চাষ তো ভালোই হয়েছে। তা তোমার সমাধান তো করে ফেললে, কিন্তু বাঁদরদের আটকাবে কি করে? তারা তো এবারও আসবে, আবার সেই উপদ্রব করবে, আর গ্রামের লোক এসে আমাকে নালিশ। এবারে নালিশ করলে কিন্তু আর ছেড়ে কথা বলবো না।
সেসব আর ভাবতে হবে না প্রধান মশাই।
কেন রে, তুই কি কোনো মতলব আঁটছিস নাকি?
না প্রধান মশাই, মতলব নয়, একটা উপায় পেয়েছি।
তা তোর কি উপায় একটু শুনি।
এই দেখেন।
এ এটা তো একটা আয়না রে, এটা দিয়ে কি হবে? তুই কি আমার সাথে মজা করছিস?
না প্রধান মশাই, আমি মজা কেন করব আপনার সাথে? এক্ষুনি আপনাকে দেখিয়ে দিচ্ছি।
এরপর থেকে ওই গ্রামে আর বাঁদরের দেখা পাওয়া যায় না, তারা সব জঙ্গলেই থেকে যায়। এখন সুখেন কচু চাষের সাথে সাথে আবার কলা চাষও করতে থাকে, আর কলার ফলন এখন ভালোই হচ্ছে তার।